নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে মহাশিবরাত্রি এবং নারী দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যদি কেউ শখ করে একটা লেবু গাছ লাগাতে চায় তাহলে আমার মনে হয় এর কোনো বিকল্প হবে না।
সুইট ম্যান্ডারিন, তাই তো?
অরেঞ্জের বা ম্যান্ডারিনের মিষ্টতা, যেটা টিএসএস বলি আমরা, সেটা হয় সম্ভবত 12 থেকে 15-র মধ্যে, ভালো কোয়ালিটি যেগুলো।
টিএসএস
কিন্তু এইটা টিএসএস 22 পর্যন্ত যেতে পারে।
22
হ্যাঁ, এবং 12 মাসে একটা কমলা, দুর্দান্ত একটা সুন্দর ভ্যারাইটি। দেখুন এইটুকু ছোটো গাছে কী পরিমাণে ফুল এসছে, আর এই যে ফল সেট হচ্ছে।
ফল সেট হচ্ছে।
এটা আগের বারের ফুল, মানে 2 মাস আগে যে ফুলটা এসেছিলো, তখন গাছটা ছোটো ছিল। এইভাবে ফুল হয় আর এরকমই ফল হবে।
হ্যাঁ, এর প্রাইস কত?
এর চারা এখন অল্প কিছু চারা আছে, 600 টাকা করে দাম রেখেছে।
600 টাকা। দর্শক বন্ধুরা, যাদের বাড়িতে অল্প জায়গা আছে তারা কি গাছ লাগাবেন ভাবছেন, তারা এই সুইট ম্যান্ডারিন চারা লাগাতে পারেন। এতে সারা বছর আপনার ফল তো পাবেনই, প্লাস সবসময় ফুলও দেখতে পাবেন।
এটা হচ্ছে তারক্য ব্লাড অরেঞ্জ, এটা ব্লাড অরেঞ্জের একটা ভ্যারাইটি।
এটা একটা ব্লাড অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ, তারক্য ব্লাড অরেঞ্জ। এগুলো সব ফল আসছে এবার আগামীতে এক একটা করে ফল সুন্দর করে তার গুণমান টেস্ট সব যাচাই করে, এটা কিন্তু আমরা চারা করি না আমরা এখনো। হ্যাঁ,
এগুলোকে ব্লাড অরেঞ্জ বলা হয় কেন?
এর ভিতরটা লাল হয়, পুরো লাল, ব্লাড, একদম ব্লাডের মতো।
ভিতরটা লাল হয়, সম্পূর্ণ লাল হয়, ব্লাডের মতো।
আমি তো আমাদের কাছে প্রচুর ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি আছে।
হুম
অরেঞ্জ আছে, গ্রেপ ফ্রুট আছে, যেগুলো আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, সেগুলো আছে। প্রথম যেটা ব্লাড অরেঞ্জের কালার আমাদের এখানে এসেছিলো সেটা হচ্ছে কারা কারা ব্লাড অরেঞ্জ, দুর্দান্ত ভ্যারাইটি একটা।
হুম কারা কারা?
কারা কারাও প্রচুর ফলন হয় আমাদের কাছে, কারা কারা চারাও প্রচুর রেডি আছে, 100 টাকা 200 টাকা এরকম কারা কারা চারার দাম আছে, এবং খেতেও দুর্দান্ত।
এটা ধরেন, দেখেন এগুলো হচ্ছে জামরুল। হ্যাঁ, এই যে এগুলো চারা তৈরি হচ্ছে, দেখেছেন? হ্যাঁ, এই যে সব বাঁধা আছে তো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কলাম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব মাদার গাছ আছে এখানে, প্রত্যেকটা ভ্যারাইটি আরও আছে, অনেক জায়গাতে আছে। তো এখানে কটা রয়েছে, এটা যেমন
এটা
আপনার ইয়ে ডালহাড়ি, হ্যাঁ, বালি চম্পা আছে, বেল চম্পা আছে, হ্যাঁ সব মুকুল আসবে।
ডালহারি, এতে তো মুকুল এসছে,
আমাদের প্রত্যেকটা গাছ আপনারা হয়তো একটু এ দেখেন, এই যে গাছে মুকুল দেখতে পাচ্ছেন?
এখানে মুকুল আছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে মুকুল থাকবে। আমাদের প্রত্যেকটা গাছ তৈরি হয় আগে এখানে ভ্যারাইটি কনফার্মেশন হয়, হ্যাঁ, তারপরে চারা তৈরি হয়।
কনফার্মেশন হয় তারপরে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা যে চারা তৈরি করছি না, এই যে চারাটা বাঁধা হয়েছে, চারা পরে মুকুল দেখতে পাচ্ছেন?
হুম হুম।
এবং প্রত্যেকটা চারাই আমাদের নিজস্ব মাতৃগাছ থেকে তৈরি হয়।
নিজস্ব মাদার প্লান্ট থেকে আপনারা চারা তৈরি করেন।
হ্যাঁ, এবং চারা নিয়ে এখন আমি মনে করি যে ফল হবে না বা ঠকে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। জামরুলের প্রচুর ভ্যারাইটি আছে, ওদিকে জল দেওয়া হচ্ছে, দেখানো যাবে না। বালি চম্পা, বেল চম্পা, ডালহাড়ি, উমের চম্পা, সমস্ত ভ্যারাইটি আছে আমাদের কাছে। আর আমের তো কোনো কথাই নেই, আপনি দেখতে পাচ্ছেন সব। এই যে এটা হচ্ছে আপনার চ্যাংমাই, এটা এক হাত লম্বা আম হয়, রেড আইভরি চ্যাংমাই যেটাকে বলি, অনেকে 1 কিলো অ্যাভব, মানে অনেকে রেড আইভরি বলে, অনেকে চ্যাংমাই বলে, অরিজিনাল নামটা হচ্ছে চ্যাংমাই।
চ্যাংমাই এক হাত মানে 1 কিলো ওয়েট হয়, 1 কিলো অ্যাবভ 1 কিলো। হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ, চায়নার একটা ভ্যারাইটি,
চায়না ভ্যারাইটি। এগুলোর চারার প্রাইস কত?
খুব সুন্দর। এছাড়া মোটামুটি চ্যাংমাইয়ের চারা 100 টাকার থেকে আমাদের কাছে পেয়ে যাবে, 100, 150 এরকম চারার দাম আছে।
100 টাকা। হুম।
এটা আবার অন্য, এটা হচ্ছে চাকাপাত, কিং অফ চাকাপাত,
চাকাপাত, কিং অফ চাকাপাত। দেখুন দর্শক বন্ধুরা, এই অনন্যা নার্সারিতে কিং অফ চাকাপাতের মাদার প্লান্ট দেখুন, প্রচুর মুকুল এসছে গাছটিতে, সম্পূর্ণ গাছটিতে মুকুল হয়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এর নিচেও মুকুল হয়ে আছে।
মানে মুকুলের ভারেই গাছ ভারাক্রান্ত আর কি।
হ্যাঁ, মুকুলের ভারে ভরাক্রান্ত। এগুলো চারার প্রাইস কত?
এ ওই মোটামুটি 150 টাকার মধ্যে ভালো চারা পাওয়া যায়।
150 টাকা। ভালো চারা পাওয়া যায়।
আসেন এদিকে আরো আমের ভ্যারাইটির তো শেষ নাই, বুঝেছেন দাদা, প্রচুর ভ্যারাইটি এসছে, আবার হচ্ছে।
হুম।
এটা হচ্ছে আপনার পুষা সুরিয়া, এটা খুব ভালো একটা, হ্যাঁ পুষার ভ্যারাইটি, সূর্য না, অনেকে সূর্য বলে কিন্তু এর নাম হচ্ছে সুরিয়া।
পুষা সূর্য, হ্যাঁ সূর্যা,
পুষার অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে আছে, সুরিয়া আছে, অরুণিমা আছে, অম্বিকা আছে, লালিমা আছে, পীতাম্বর আছে, দীপশিখা আছে, প্রতিভা আছে।
অরুণিমা আছে, অম্বিকা আছে, সবই আছে।
পুষার সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে আছে। কিছু চারা অ্যাভেলেবেল আছে আর কিছু চারা,
আচ্ছা, পুষা কি আমাদের দেশীয় ভ্যারাইটি?
হ্যাঁ আমাদের পুষা হচ্ছে আমাদের দেশের রিসার্চ সেন্টারের নাম হচ্ছে পুষা।
পুষা, ও
খুব সুন্দর, এগুলো সব ডুয়ার ভ্যারাইটি। এবং এবছরে আম হলে তখন মনে হয় চোখ জুড়িয়ে যাবে, এত ভ্যারাইটি আছে আর এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর মুকুল এসছে আর কি।
আম হলে তো অবশ্যই আসবো।
দেখুন দাদা, এইটা নিয়ে গত বছর মানুষ পাগল হয়ে গেছিলো, এখনও পাগল আছে। এটা হচ্ছে mango chilli, chilli mango.
Chilli mango,
Chilli ম্যাঙ্গোর প্রচুর মাদার রয়েছে আমাদের কাছে, এগুলো সব চিলি ম্যাঙ্গো।
হ্যাঁ মুকুল থেকে জালি হয়ে গেছে।
হ্যাঁ, জালিয়ে চলে প্রচুর ধরে, এটা চিলি ম্যাঙ্গো ধরনটা প্রচুর। এই যে সমস্ত দেখেন জালি সেট হয়ে গেছে, এবং প্রথম থেকে জালিগুলো লম্বাটে ভাব চলে আসে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ লম্বাটে চিলির মতো হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এটা লঙ্কার মতো হয় দেখতে। হ্যাঁ, এবং আমরা চারা গত বছর কিছু তৈরিও করেছিলাম, সাথে সাথে সেল আউট।
এই প্রাইস কত করে চিলি ম্যাঙ্গোর?
আমরা গত বছর 500 টাকা 1000 টাকা এরকম করে প্রাইস নিয়েছিলাম, না গত বছর নিয়েছিলাম।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ
এবছরের চারা রেটটা কত হবে সেটা প্রোডাকশন হওয়ার পরে চাহিদার উপর ডিপেন্ড করবে, তবে মোটামুটি 1000-এর মধ্যে থাকবে এটা এটুকু বলা যায়। এটাও কিন্তু চিলি ম্যাঙ্গো, এগুলো পরপর সব চিলি ম্যাঙ্গো।
এটা চিলি ম্যাঙ্গো।
এরকম চিলি ম্যাঙ্গো গাদা রয়েছে আমাদের কাছে, বুঝতে পেরেছেন? ওদিকে ওই যে বড় দেখতে পাচ্ছেন সব চিলি ম্যাঙ্গো।
হ্যাঁ ওটাও চিলি ম্যাঙ্গো
আর নতুন ভ্যারাইটি আমাদের নার্সারিতে থাকবেই। আসেন, এই দেখেন, এটা একটা ভ্যারাইটি। এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় ম্যান্ডারিন, কিং সব থেকে বড়, ওয়ার্ল্ডের সব থেকে biggest mandarin, king mandarin না, কিং অফ ম্যান্ডারিন না, কিং ম্যান্ডারিন।
সবচেয়ে। King of mandarin, king mandarin.
এটা 1 কিলোর কাছাকাছি ওয়েট হয় একটা ম্যান্ডারিনের। হ্যাঁ, আমরা দেখিনি, এবার হয়তো দেখতে পারবো। আমাদের কাছে এই যে সুন্দর ফুল সেট হয়ে যাচ্ছে, দেখেছেন?
পাশে দেখুন দর্শক বন্ধুরা, কিং ম্যান্ডারিন গাছের মাদার প্লান্টে ফুল চলে এসেছে।
হ্যাঁ, ফুল চলে এসেছে।
দেখুন অনেকগুলো ফুল এসেছে।
প্রত্যেক আরও আছে, এটা শুধু আমরা ড্রামে ডিসপ্লের জন্য তৈরি করেছি। এর আরও গাছ আমাদের কাছে ফুল ধরা গাছ রয়েছে। হ্যাঁ, আর আম তো এদিকে একটু ক্যামেরা ঘোরাও তাহলে দেখতে পাবে, মানে আমের ভ্যারাইটি তো শেষ নাই। এটা হচ্ছে পেনকিনলিং। হ্যাঁ, পেনকিনলিং, এটা প্রচুর মানে জালিয়ে প্রচুর জালি সেট হচ্ছে সব, মানে প্রচুর আমের ভ্যারাইটি এবার দেখানো যাবে।
এই ব্যাটারির নাম কি? প্রচুর ফুল এসছে, মুকুল এসছে এবং জালিও চলে এসছে, প্রচুর জালি সেট হয়ে যাচ্ছে। এটা আমের সাইজ কেমন হয়?
ভালো সাইজ সব,
ভালো সাইজ হয় না?
সাইজ কেমন আর কদিন পরে দেখতে হবে। সবথেকে বড় কথা এটা কালারফুল আম, দুর্দান্ত কালার এগুলো।
কালারফুল না?
হ্যাঁ, এই একটা লেবু দেখেন, এই যে তুললাম,
দুর্দান্ত সাইজ দেখুন, এবং পুরো এটা হলুদ কালার, হ্যাঁ কলসির মতো ডেকোপান, তাই তো?
কলসির মতো। এটা হচ্ছে ডেকোপন। হ্যাঁ, ডেকোপনটা এখন খুব একটা রস থাকা উচিত না, অনেক দিন হয়ে গেছে, দেখি তবু কালার দেখেন ভিতরে।
খুব সুন্দর কালার এবং পুরো ইয়েলো।
হ্যাঁ আচ্ছা, এটা নিয়ে যাও, ছাড়িয়ে খেয়ে নাও,
হ্যাঁ, সব ব্যবসা এটা।
খেয়ে নাও, যাও, আমরা খাচ্ছি, এটা নাও।
না না না, এটা না, এটা না।
এটা টক মিষ্টি মেশানো ফ্লেভার, খান, এটাও সুন্দর,
ফ্লেভারটা টক মিষ্টি পুরো।
কিন্তু দারুণ ফ্লেভার আছে, খান ওটা। এই যে ডেকোপন দেখছেন দাদা, এই গাছে ওই ধার থেকে আমরা কদিন আগে খুব সুন্দর সুন্দর ফল হারভেস্ট করেছি।
হুম হুম
এবং বাড়িতে এরকম একটা অরেঞ্জ থাকলে খাওয়া তো পরের প্রশ্ন, দেখে প্রাণ জুড়িয়ে যাবে। এই যে কালার আর যা শেপ, এটা 12 মাসে একটা ভ্যারাইটি,
সাইজও তো খুব সুন্দর এবং কালারটাও পুরো ইয়েলো দেখুন।
খুব সুন্দর। হ্যাঁ, এবং এখান থেকে আমরা প্রচুর সায়ন কাটি তো, নাহলে এই গাছ ভেঙে যেত, এত পরিমাণে ফল হয়। দেখতে পাচ্ছেন এই যে এটা ভেঙে গেছে, এত ভারী তো হয়েছে, ভেঙে গেছে।
হ্যাঁ খুব ওয়েটের জন্য। এগুলো ওয়েট কত কত গ্রাম করে হবে?
500-700 গ্রাম ওজন হয়, এটা 500 ছাড়িয়ে গেছে।
500-700 হবে, তাই তো? হুম
কালারটা দেখেছেন, মানে দেখে একদম, হ্যাঁ
হেভি সুন্দর কালার, খুব সুন্দর কালার।
হেভি সুন্দর গাছ, মানে এগুলো বাড়ির ছাদেও যদি রাখা হয় দুর্দান্ত লাগবে।
একদম দুর্দান্ত লাগবে দেখ। আমার এটা হচ্ছে সাতসুমা ম্যান্ডারিন, সাতসুমা ম্যান্ডারিন।
700 মা,
হ্যাঁ, এরকম কি বলুন তো দাদা, এরকম লেবুর কত ভ্যারাইটি আছে সব আমার হয়তো এখন সব একসাথে বলতে পারবো না, বুঝতে পেরেছেন? আর সমস্ত ভ্যারাইটিতে ফল আসছে তো, আগামীতে এক একটা করে ভিডিওতে ফল সুন্দর করে খেয়ে গুণাগুণ
মানে এক একটা ভ্যারাইটির জন্য এক একটা ভিডিও হবে।
মান সব সুন্দর করে দেখানো যাবে। প্রচুর ভ্যারাইটি আছে আমাদের ভ্যারাইটি নার্সারিতে, মানে কত ভ্যারাইটি আছে আমি বললাম নিজের মনে নেই। এটা হচ্ছে দেখাবো, এটা হচ্ছে ম্যান্ডারিন অরেঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
ম্যান্ডারিন অরেঞ্জ,
এটা নাগপুরের একটা ভ্যারাইটি, ঠিক আছে?
এটা নাগপুরের ভ্যারাইটি।
হ্যাঁ, নাগপুর ম্যান্ডারিন।
এই চারার প্রাইস কত?
এর চারা মোটামুটি 100 টাকা এরকম হাইটের চারাই আছে আমাদের কাছে।
100 টাকা।
আর এই সাইডেই আবার জায়ান্ট দার্জিলিং। দেখুন সব গাছে ফুল আসছে মনে হয়, বলেন
হুম
ফুল আসছে না এই গাছে?
দেখছি
হ্যাঁ ফুল আসছে, সব ফুলের খুশি এগুলো,
হুম
প্রচুর ফুল আসবে। এটা
এটা কি ভ্যারাইটির চেরি?
এটা আপনার Surinam cherry, red Surinam.
Surinam cherry, Red Surinam.
হ্যাঁ, এইটার ফল আমি এর আগেও দেখিয়েছিলাম, তখন অল্প কয়েকটা ফল এসেছিল। এবার যা ফল এসছে আমার তো মনে হচ্ছে গাছ ভেঙে পড়ে যাবে।
এবার তো প্রচুর ফল আসছে তো এবার, সমস্ত গাছ জুড়ে,
হ্যাঁ, চেরি তো মনে হচ্ছে উপরওয়ালা এবার আমাদের ঢেলে দিয়েছে, এরকম একটা অবস্থা।
সমস্ত শাখা প্রশাখা জুড়ে চেরি।
হ্যাঁ, শুধু এইটা নয়, এটা তো সুরিনাম এর আগেও দেখিয়েছি, ক্যামেরা আগান আমি দেখাচ্ছি আরো। দেখেন এটাতে হচ্ছে সুইট লাভ লুবি, এটাতে আবার কি হচ্ছে, এটাতে সুইট লাভ লবি, এটাতে আবার যেটা হচ্ছে সেটাতে হচ্ছে সবই জালি হয়ে যাচ্ছে।
এটা কি ভ্যারাইটি? সুইট লাভ লবি।
দেখেন এগুলো কিন্তু সব জালি, ফুল না, সব জালি।
হ্যাঁ।
দেখেন কি পরিমাণে জালি হচ্ছে দেখেন।
প্রচুর জালি, সব জালি এগুলো।
হ্যাঁ, এ তো মাথা খারাপ হয়ে যায় আমার এবার ফল দেখে।
হ্যাঁ,
দেখেছেন কি অজস্র ধরেছে। এই দেখেন এটা হচ্ছে black Surinam,
black Surinam, তাই তো?
black Surinam cherry, এরও সেই হারে ফল এসছে।
আচ্ছা, এই গাছটা বয়স কত?
2 বছর মাত্র।
2 বছর। 2 বছরে জালি চলে এসছে। গত বছর এসেছিল জালি,
না, দু একটা ফুল এসেছিল, এবার প্রথম এরকম ফল এলো।
এবারে প্রথম ফল হলো।
এই যে এটাতে দেখেন দুটোতে একই অবস্থা, সব কিন্তু জালি। দেখছেন
হ্যাঁ, ভেতরে বাইরে সব জায়গায় সমস্ত শাখা প্রশাখায় জালি।
সব গাছের সমস্ত অঙ্গ জুড়ে ফল। আর এখানে রেইনবো আখ,
রেইনবো আখ, এগুলোর প্রাইস কত?
এগুলো 200 টাকা করে দাম আছে।
রেইনবো আখের চারার প্রাইস 200 টাকা মাত্র।
এটা হচ্ছে খেজুরের একটা ভ্যারাইটি, মানে আমিও কল্পনা করতে পারিনি যে এত ছোট গাছে ফল হয়ে যাবে, মানে মাটির তলার থেকে ফল ফুঁড়ে বেরোচ্ছে এরকম মনে হচ্ছে।
এটা আরবিয়ান ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, আরবের খেজুর। এটা ভ্যারাইটির নাম হচ্ছে বারহি।
বারহি।
দুর্দান্ত সুন্দর, মানে আর এত ছোট তো ফল হবে আমি কখনো কল্পনা করতে পারিনি।
এ চারা আছে আপনার কাছে?
চারা শেষ, চারা আবার আসবে মার্চের শেষে।
চারা শেষ, মার্চে আসবে।
হ্যাঁ, মার্চের শেষে আসবে।
দেখুন দর্শক বন্ধুরা, এই খেজুরের ভ্যারাইটি চারা পেতে হলে আপনার মার্চ মাসে আসতে হবে। চারা ইতিমধ্যে অলরেডি সব বিক্রি হয়ে গেছে, প্রচুর চাহিদা রয়েছে এই চারার।
হ্যাঁ, অনেকে আমাকে ফোন করে যে দাদা খেজুরের চারা মার্চের শেষের থেকে আমরা দেবো।
এগুলো হচ্ছে নারকেলের ডিএক্সটি। হ্যাঁ, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ডিএক্সটি।
DXT
ওই অনেকে আবার ডিএক্সটি বলে, আবার এর ডিএনটিও বলে, ডিএনটি।
DNT,
হ্যাঁ, এরকম নারকেলের ডিএনটি আছে, গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান আছে, ভিয়েতনাম আছে, সমস্ত ভ্যারাইটির চারা আমাদের কাছে আছে। এই যে এইটা দেখেন কত সুন্দর ফুল এসছে। এই ভ্যারাইটিটা আগামীর কমার্শিয়াল ভ্যারাইটি হবে। এর নাম হচ্ছে অ্যাভানা ম্যান্ডারিন। আমার মনে হয় না বিকল্প কোনো নার্সারিতে এই নামগুলো শুনতে পারবেন, আর এরকম মানসম্মত গাছও দেখতে পারবেন।
এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, আগামীর কমার্শিয়াল ভ্যারাইটি হবে এটা, মানে আমরা সেভাবে তৈরি করছি আর কি।
ওকে,
এবং ফল এসছে, যে দেখতে পাচ্ছি আমরা, ফুল আসছে, জালি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, জালি ফুল এসছে, জালি হচ্ছে।
প্রচুর আছে অ্যাভানা। হ্যাঁ, জালি হচ্ছে, অ্যাভানা ম্যান্ডারিন অনেক আছে আমাদের কাছে, সব মাদার প্ল্যান্ট আমাদের। এই দেখুন কিং ম্যান্ডারিন, এটা ওইখানে দেখালাম না যে এটা, এর ফুল এসছে দেখুন কিভাবে, মানে কি হারে ফুল, অসম্ভব ফুল।
হ্যাঁ হ্যাঁ, কিং ম্যান্ডারিন, অসম্ভব ফুল। দেখুন দর্শক বন্ধুরা, অসম্ভব ফুল।
এদিকে এই যে টপ সেটিং করছে দেখেছেন, এগুলোর মধ্যেও ভ্যারাইটি আছে আপনার, নাটাল আছে, হেমলিন আছে, ট্যাঙ্গারিন আছে, তারপরে এগুলো আছে ফেদার লিভ আছে। হ্যাঁ, ভ্যারাইটি সব আলাদা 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 করা আছে। এদিকে আসেন, সমস্ত চারা আছে এগুলো। হ্যাঁ, এগুলো আমরা জাস্ট ফর ডিসপ্লের জন্য করছি। এই যে এগুলো হচ্ছে আমাদের মেঘালয়ের একটা ভ্যারাইটি। হ্যাঁ, মেঘালয়ের ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন, এটাও দুর্দান্ত একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি।
মেঘালয় ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন।
এর চারা আমরা রেডি করে ফেলেছি, 100 টাকা করে আমরা দিচ্ছি চারা। খাসি ম্যান্ডারিনের চারা 100 টাকা করে আমাদের অনন্য নার্সারিতে পাওয়া যাচ্ছে।
দেখুন দর্শক বন্ধুরা, এই খাসি ম্যান্ডারিন চারা মাত্র 100 টাকা বিনিময়ে অন্যান্য নার্সারিতে পাওয়া যাচ্ছে, যা অন্যান্য নার্সারিতে এগুলো 250 থেকে 300 টাকা দাম।
অন্যান্য নার্সারিতে দাম অনেক বেশি, 300 টাকা না, অন্যান্য নার্সারিতে 400, 500, 600 এরকম দাম। এটা ফিঙ্গার লেমন একটা ভ্যারাইটি।
Finger lemon.
হ্যাঁ, এর খুব সুন্দর ফল হয়, ভিতরটা জেলি টাইপের, আর চারা আছে প্রচুর আমাদের কাছে।
আচ্ছা, এর কি ফিঙ্গারের মতো সাইজ?
না, সেটা বৌদ্ধ ফিঙ্গার যেটা, সেটা এরকম ফিঙ্গার, এগুলোরও ফিঙ্গার লেমন বলে।
ফিঙ্গার লেমন। এর চারার প্রাইস কত?
150, 200, 100 এরকম দাম।
এগুলো কি ফুল এসছে?
হ্যাঁ, সব ফুল এসছে, এই যে ফুল, সব ফুল।
ফুল চলে এসছে। দেখুন দর্শক বন্ধুরা, ফুলগুলো কত, কালারটা কত সুন্দর। দেখুন পুরো গোলাপি কালার।
এগুলো হচ্ছে 12 মাসি কাঁঠাল। হ্যাঁ, এর চারা, এই কাঁঠালগুলোতে না ছোটো চারাতে ফল ধরে যায় সব, দেখতে পাচ্ছ? সব চারাতে কুশি চলে এসছে।
এই জালি চলে এসছে, তাই তো? এই 12 মাসি কাঁঠালের চারার দাম কত?
এগুলো আমরা 100 টাকা করে রেট নিচ্ছি। হ্যাঁ
তো জালির সাইজটা তো অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো প্রচুর ধরে। আমি তো আপনাদের চারা দেখালাম না,
হুম হুম। আর এটা কি এক বছর এটা বয়স?
না 1 বছর হয়নি এখনো, না এই 6 মাস 7 মাস এরকম বয়স।
এক বছর হয়নি, তার মানে 6 মাস বয়সে। দেখুন দর্শক বন্ধুরা, এই পিঙ্ক কাঁঠালের গাছে জালি চলেছে। দেখুন জালির সাইজ অনেকটা বড়।
এগুলো খুব ভালো মানের একটা ভ্যারাইটি এবং কমার্শিয়াল চাষের জন্য যথেষ্ট ভালো ভ্যারাইটি।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যে নার্সারিটির ভিডিওটি দেখলেন, এই নার্সারির নাম হচ্ছে Anannya Nursary. এই নার্সারিতে যেতে হলে আপনাদেরকে শিয়ালদা থেকে গেদেগামী ট্রেনে চেপে নামতে হবে মাজদিয়া স্টেশন। এই মাজদিয়া থেকে অটোতে যেতে হবে খালবেলিয়া। খালবেলিয়া থেকে আপনারা পায়ে হেঁটে এই অনন্যা নার্সারিতে পৌঁছতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আরও একবার আমাদের Biswas Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মহাশিবরাত্রি এবং নারী দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।